বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই বর্ধিত সভা দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, আজকের এই বর্ধিত সভার প্রধান অতিথি মাতৃতুল্য বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী জননেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, সামনে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পৌর এবং থানার নেতৃবৃন্দ, সকলকে যশোর জেলার মনিরামপুরের মনিরামপুর উপজেলার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে সারা বাংলাদেশের কি অবস্থা সেটা আজকে আপনাদের মাধ্যমে এখানে জানতে পারছি। খুবই ভালো লাগার বিষয় যে আজকে বারবার নেতৃবৃন্দ বলেছেন এবং আমার প্রিয় নেতা আজকে সভার সভাপতি উনি বলেছেন যে আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে হবে। আজকে সঠিক কথাই বলেছেন যে আজকে প্রত্যেকটা ইউনিটে দেখা যায় যে আমাদের গ্রুপিংয়ের একটা বিষয় রয়ে যায়। সামনে জাতীয় নির্বাচন আসছে, আমরা এই গ্রুপিংকে ঊর্ধ্বে রেখে আমরা সকলে সেই ভ্রাতৃত্ববোধের ভিতরে যে আমরা ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে এই যে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে যেতে চাই, এই আশাবাদ ব্যক্ত করি। সাথে সাথে যশোর জেলার যে ষোলোটি ইউনিট আছে সেই ইউনিটের যে নেতৃত্ব দিচ্ছেন আমার প্রিয় নেতা জননেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিতকে আমরা আগামী দিনে আরও শক্তিশালী অবস্থানে থেকে আমাদের নেতৃত্ব দিতে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।